তো ডাক্তারখানায় চলে এসেছি, এসে অনেকক্ষণ ধরে ওয়েট করছি কখন আমার লাইন আসবে। মাংস কোথায় রে ওটা? নাচের নাড়
আরে এই নারী মাংসের পিসটা দেখ না, শিক কাবাবটা।
ওই বেরো শালা, খালি উল্টো পাল্টা দেখাচ্ছে।
বাইগান।
ওই দেখো গোটা গোটা গিলে নিচ্ছে, বড় বড় অস্কার মাছ এগুলো। না আগে ওষুধ খেয়েছি অনেকগুলো, একটা ডাক্তার দেখে কিছু কাজ কিছু হয়নি, ও আবার ভালো বড় ডাক্তার দেখায়। ডোল হয়ে গেছে, নরম নরম নাকি এটা?
দেখেছো তো? ইস,
বলছে ইস, কেন?
হাত, তোমার হাতটা কি ধোয়া?
আমার ভুল হচ্ছে।
প্রেসক্রিপশান ধরে দিয়েছে, পর পর তিনটে ব্লাড রিপোর্ট আর ওষুধ দিয়েছে, দেখতে পাচ্ছ প্রতিদিন তিন মাস এক মাস, জানি না কি ঠিক না হবে। এমনিতে হাজার টাকা ওখানে খরচা হয়ে গেছে, আবার পাঁচ সাত হাজার টাকা রিপোর্ট লিখে দিয়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে মাথা ঘুরে গেছে। সো হ্যালো এভরিওয়ান, কী হালচাল সবার? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু হয়ে গেছে। আর আজকে যেহেতু সানডে, সানডের দিনে বাড়িতে আছি। কালকে বাড়িতে একটা বিশাল বড় অনুষ্ঠান, প্রজ্ঞা ন মাসের যে সাত বলা হয় সেইটা কালকে বাড়িতে হবে, একটু অনুষ্ঠান হবে। কালকে একটা আলাদা করে ভিডিও আমি বানাবো। তো যেটা বললাম যে সমস্যা ঘটে গেছে, সমস্যা বলতে কি, মানে আমি যে কাজ করি, মানে সেই ডাস্ট থেকে হোক বা খাবার জন্যে হোক, মানে অনেক কিছু কারণে একটা অ্যালার্জি মতো গায়ে হচ্ছে, চুলকুললেই গায়ে ফুলে। তোমাদের একটা ছবি দেখাচ্ছি, এই যে ছবিগুলো এইদিকে দেখছো, ওই ছবিগুলোর মধ্যে দেখেই বুঝতে পারবে যে গায়ে অ্যালার্জি হয়েছে। তার জন্য আজ ডাক্তারখানায় যাব। আর মা এসে গেছে, আর ওখানে প্রজ্ঞা রান্না করছে, আর ডাক্তারখানায় যাব, ওইটাই হচ্ছে পরেশানের মধ্যে আছি। তাই ভিডিও ভিডিও মানে সারাদিন ঠিক আছি, ঘরে এলেই মানে কিছু খেলেই একটু কুটকুট করছে, চুলকুলি, ব্যাস এরকম বড় বড় লম্বা লম্বা সেই পোকা চলে গেলে যেমন স্পট হয় না, সেরকম ফুলে যাচ্ছে। তো তাই আজকে একটা বড় ডাক্তারের কাছে নাম লিখে এসেছি। ভাই আমি দুপুরবেলা বেরোবো, কেন অলরেডি পঁচিশ জনের পর আমার নাম আছে, প্রচুর ভিড় হয় প্রচুর, তো সেই জন্য দুপুরবেলা রোদে যাবো। ভাই যাবে বলেছে, কেননা ভাই আগে গিয়েছিলো ওর কাছে, আমি প্রথমবার যাবো, চলে যাবো ডাক্তারখানায়। আর তার আগে তোমাদেরকে দেখাই প্রজ্ঞা কি রান্না করছে, আজকের আইটেম কি কি হচ্ছে,
দোকানদার অনন্দ।
কি কি হচ্ছে প্রজ্ঞা এবার দেখাও।
এই তো বাটার মনে হচ্ছে, ঠিক আছে?
বাটার পনির নান মাখা আছে তাই তো,
এই তো এটাকে ফুলে দেখো ডোল হয়ে গেছে, ডোল, ঠিক আছে তো?
ডোল হয়ে গেছে, নরম নরম নাকি এটা?
ইস,
বলছে ইস, কেন?
হাত, তোমার হাতটা কি ধোয়া? আর এখানে এই যে মায়ের আলুর তরকারি, আলুর দম, আলুর দম।
চারচেলে হাত তো দেওয়া। এখানে কি হচ্ছে? আলুর দম হচ্ছে। এটা কি দুপুরের খাবার নাকি?
কালকে বিশাল আয়োজন হচ্ছে, বিশাল আয়োজন। কালকে হচ্ছে গিয়ে আমার নাইন মান্থের বেবি শাওয়ার, তার জন্য হচ্ছে গিয়ে যারা যারা মা সবাইকে বলে দিয়েছে যে যারা যারা আর কি আমাকে সাথ দেবে সবাই কালকেই চলে আসবে।
বিশাল আয়োজন।
মেন হচ্ছে মা কালকে আমাকে দেবে বাড়িতে রান্না করে, তো সবাইকে দিয়ে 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 চলে আসতে বলেছে একদিনেই।
আর ঘেমে
তাই মেন চলে আসবে আজকে, পিসি মনু মনুরা চলে আসবে। তো আমি বলছি হ্যাঁ তোমরা আগের দিন চলে আসবে, সব কিছু জোগাড় জান্তি করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে।
হুম
তো দেখবে মনুরা আসবে। আর আমি পুরো ঘেমে
সবার সঙ্গে কথা হবে, যাকে থাকাত বলতে হবে না, তুমি হাঁপিয়ে যাচ্ছ একদম। আর ঘেমে দেখো কিরম চান করে গেছে। এখন তো একজন নেই দুজন হয়ে গেছে, তাই ও মানে বেশি আমাদের থেকে বেশি গরম ওর হয়।
এটা
আর এমনিতেও যা গরম পড়েছে আর কি বলবো। তো কালকে ভালো আনন্দ, কালকে যে ছুটিও আছে, আমি বাড়িতেই থাকবো এমনিতেই। আর কালকে ভালো মানে সবাই আসবে, সবার সঙ্গে দেখা হবে, অনুষ্ঠান হবে, প্রতি সবাই। আর বাগানে যাব, তোমাদেরকে অনেকদিন মাছও দেখা হয়নি, মাছ টাছ দেখাবো কি হচ্ছে ভিডিওটাতে। অবশ্যই সবাই দেখতে থাকো। আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিও আমাদের পাশে থেকেও বেল আইকনটা প্রেস করে দিও। বাগানের দিকে যাই, কি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
A few moments later.
তো ফাইনালি বাগানে চলে এসেছি। বাগানে এসে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এরা তো বাগানে থাকে, আর ভাই আর নন্দু এখানে কাজ করছে দুজনে। সকাল ভোর চারটে থেকে উঠে কাজ করছে।
ওই এই মাংসটা রাখলে হবে কি দেখ।
মাংস কোথায় রে ওটা? নাচে নাড়
আরে বাড়া, এই নারী মাংসের পিসটা দেখ না, শিক কাবাবটা।
ওই বেরো শালা, খালি উল্টো পাল্টা দেখা। আর দেখতে দেখতে নন্দু এবার মাছকে বলছে খাবো, তোমাদেরকে দেখায় বলছে কিরকম খাচ্ছে দেখো। ওই দেখো টক টক করে খাচ্ছে। ওই একটা খেয়ে নিল, তো গপ গপ করে গোটা গোটাই গিলে নিচ্ছে রে।
হুম।
ওই দেখো গোটা গোটা গিলে নিচ্ছে, বড় বড় অস্কার মাছ এগুলো। তো ভাই এখন মাছকে খাচ্ছে, আর এ বড়টা কাজ করছে এখন দুজন মিলে। তো এই সাইডটা আমাদের যেখানটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ধসের ধারে কাজ হয়েছিল, আর ওই সামান্য মুখটা একটুখানি বাকি ছিল, একটা জেঠু আমাদের বাগানে কাজে লেগেছিলো, তাই দেখো বাপি মুখটা দুজন মিলে ওখানটা করে করছে। আর বাপির কাছে সত্যি কথা বলতে ভিডিও সেরকমভাবে করি না, মানে কি বলবো আর সেরকমভাবে ভিডিও বাপির কাছে করি না, কারণ হচ্ছে যে বাপি একটু রাগি টাগি টাইপের লোক, তাই সবসময় করি না। সবাই কাজের মানুষ, কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো তাই আমি এইদিকে একটু এসে তোমাদেরকে দেখালাম। দেখতে পেলে তোমরা ওখানে কাজ চলছে, বাপি একটা লোক লাগিয়েছে আর ওরা সবাই মিলে করছে। আর এত গা কুটকুট করছে না, যত ঘাম দিচ্ছে, মানে কি বলবো, যতক্ষণ ডাক্তারের কাছে দেখাই ভালো লাগছে না কিছু আর।
Two hours later.
তো ফাইনালি ঘরে চলে এসেছি, আর এসে দেখো চান টান করে নিয়েছি, করে এবার বেরোবো। এই যা আবার গা কুটকুট করছে, এত বিরক্ত লাগছে বলার মতো না। আগে ফার্স্ট টাইম ওখানে যাই, তারপর তোমাদের সঙ্গে সারা জীবন থাকবো, অনেক ভিডিও হবে, আমার যেন ভালো লাগছে না কিছু আর, খালি গা কুটকুট করছে। আর এই দেখো বসে বসে হাসছে এখানে, হাসি পাচ্ছে নাকি? না হাসি পায় না, ও হাত বুলিয়ে দেখো। আর এখানে দেখো মাছ দিয়েছে গরম নানপুরি, আর এদিকে পনির। দেখি নানটা কিরম ছেড়েছে, ও একদম তুলতুল তুলতুল করছে। তো যাই হোক ভাইও আসছে, দুজনে যাবো। ও চান টান করে নিয়েছি, ও চান করে নিয়েছে, ফ্রেশ হচ্ছে, খাওয়া দাওয়া করবো। আর ও দেখো ও খাচ্ছে, খেয়ে নাও আস্তে আস্তে। চলো হ্যাঁ না না খেয়ে নাও, রাগ করো না, না খেয়ে নাও, ভগবান হাত দিয়েছে তোমাকে খাওয়ার জন্যে।
খাইয়ে দেবে না কিন্তু, কি খাইয়ে দেবে না কিন্তু।
যাই হোক চলো খেয়ে দে, এবার বেরিয়ে যাই। বেরিয়ে পড়েছি সবাই, বাপি ওইখানে বসে আছে। আর এই দেখো নিয়োকে নিয়ে চলে এসেছি, দাঁড়িয়ে আছে এখানে। আর ব্যাগে যেটা আমাদের সেরাম নিয়েছি সেটা এত গরম, এত ঘাম দিচ্ছে, যার জন্যে দুটো ওআরএস নিয়েছি আর জলের বোতল একটা ঠান্ডা নিয়ে নিয়েছি। তো ফাইনালি চলে এসেছি ডাক্তারখানা। আর এসে দেখো চোখে হাত দিয়ে চোখ রগড়াচ্ছি, কারণ এত রাস্তায় রোদ ছিল, মানে কি বলবো, এসে মাথা টিপ টিপ করছে। আর এইখানেই আমরা অনেকক্ষণ ধরে বসেছিল। তো এখানে কিছু ফর্মালিটিস আছে, আগে ওখানে এই যে সামনে দেখছো দিদিটা আছে, ভালো করে সবাইকে চেক করছিল, প্রেশার, পালস, হাইট, সমস্ত কিছু ওজন চেক করে তারপর ভেতরে ডাক্তারবাবুর চেম্বারে পাঠানো হবে।
One hour later.
তো ফাইনালি তখন ওখান থেকে ডাক্তার দেখে বাড়ি চলে এসেছি। এসে এই একটু গা ফা ধুয়ে ফ্রেশ হলাম, কারণ তখন দেখলে যে ওখানে ভেতরে ছিলাম, আর ভিডিও করা হয়নি। কারণ হচ্ছে মানে ডাক্তারের সঙ্গে কথা বলার পরে অলরেডি আমার মাথা খারাপ হয়ে গেছে। এই দেখো এই প্রেসক্রিপশান ধরে দিয়েছে, পর পর তিনটে ব্লাড রিপোর্ট আর ওষুধ দিয়েছে, দেখতে পাচ্ছ প্রতিদিন তিন মাস এক মাস, জানি না কি ঠিক না হবে। এমনিতে হাজার টাকা ওখানে খরচা হয়ে গেছে, আবার পাঁচ সাত হাজার টাকা রিপোর্ট লিখে দিয়েছে, ব্যাস আমার ওখানে মাথা ঘুরে গেছে। তো যাই হোক, আর করতে হবে সবসময় গা কুটকুট করছে, রাত্রিবেলা হলো ঘুমাতে পারছি না। আর বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে পিসি, পিসিমশাই, বনু, ওই দেখো বনু ওখানে দাঁড়িয়ে আছে, ও এসে গেছে, সবাই চলে এসছে প্রায় বাড়িতে। সোনু এসছে, কাল ভিডিও জমদার হবে। কালকে কি হচ্ছে না হচ্ছে তোমরা অবশ্যই নেক্সট ভিডিওতে তারপরের একটা ব্লগে দেখতে পাবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমি কিছু বলবে নাকি?
আমার আজকে খুব কষ্ট হচ্ছে।
ওর গরমে কিছু বলার নেই। তো চলো টাটা।